স্বাধীনন স্বাধীনতার পর এক মহা সংকট নিবিदित হয় আমাদের এই প্রিয় মাতৃভূমি সুজলা সুফলা সর্ষে সমলা আমাদের এই উর্বর বাংলাদেশ শুরুতে আমিত শাসনের কবলে পড়ে দুরবিদ্ধ নিবিदित হয় 1975 সালে পল পুনর্বন্টনক প পর পায় জলতার ডেভেলপমেন্টের মধ্য দিয়ে রমান দেশ ও দেশের মানুষের প্রয়োজনে দায়িত্বভার গ্রহণ করে

কৃষি উৎপাদন অবদান রাখতে পারে সেই জন্য ১৯৭৭ সালে ফেব্রুয়ারি মাসে কোন জামানত ছাড়াই একশো কোটি টাকার একটি বিশেষ কৃষি ঋণ কর্মসূচি প্রণয়ন করেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান জাতীয় বীজ অধ্যাদেশ ভালো বীজ মানে অধিক ফসল তাই উনিশশো সালের জুলাই মাসে জিয়াউর রহমান বীজ অধ্যাদেশ প্রণয়নের মাধ্যমে মানসম্মত বীজ কৃষকের হাতে পৌঁছানোর ব্যবস্থা করেন ফলে কৃষকে বীজ কিনে প্রতারিত হওয়া থেকে রক্ষা পায় বীজ খাতে বীজ শিল্পের উন্নয়নে ও বিকাশে হিসাবে কাজ করে কৃষি সংস্কার কর্মসূচি কৃষি উন্নয়ন ও আধুনিকায়নের জন্য কৃষি প্রযুক্তি ও যন্ত্রপাতির সাথে কৃষকের সম্পৃক্ত করার কোনো বিকল্প নাই তাই আধুনিক পাওয়ার টিলার ট্রাক্টর সেচ আর হারভেস্টার স্বল্প মিলল কৃষকের মাঝে বিতরণের ব্যবস্থা কয়েক বছরের মধ্যে ধান উৎপাদন এগারো দশমিক এগারো মিলিয়ন টন তেরো দশমিক ছিয়াষট্টি মিলিয়ন টনে বৃদ্ধি পায় খাদ্য নিরাপত্তা নিশ্চিত করো দেশের খাদ্যজন দেশের দারিদ্র জনগোষ্ঠীর আত্মনিরাপত্তা নিশ্চিত করার জন্য বাংলাদেশ থেকে কৃষক যেন উৎপাদিত ফসল বিক্রি করে ক্ষতিগ্রস্ত না হয় সেই জন্য তিনি উনিশশো আটাত্তর সালে খাদ্য গোদাম ঋণ কর্মসূচি গ্রহণ করে পল্লী বিদ্যুতায়ন কর্মসূচি বিদ্যুৎ দিয়ে উন্নয়নের ও সভ্যতার বড় নিয়ামক মনে করি উনিশশো সাতাত্তর সালে অক্টোবর মাসে জিয়াউর রহমান পল্লী বিদ্যুতায়ন বোর্ড প্রতিষ্ঠা করেন ফলে বাংলাদেশে অষ্টানব্বই শতাংশ গ্রাম এবং

thank <laughs> প্রতিষ্ঠা কৃষি বিপ্লবের ফলে দেশের মেটানোর জন্য শিল্প আমদানি নির্ভর কমিয়ে চিনি শিল্পের উন্নয়নে উনিশশো ছিয়াত্তর সালে বাংলাদেশ সুগার অ্যান্ড ফুড কর্পোরেশন প্রতিষ্ঠা করেন যার ফলে দেশীয় চিনি উৎপাদন বৃদ্ধি পায় উপজাত ভিত্তিক পণ্য বিদেশে রপ্তানির সুযোগ তৈরি হয়

কৃষিতে দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার অবদান সম্মানিত কৃষক ভাইমোনা উত্তরাঞ্চলে জড়াগরের

নির্দিষ্টে নবদুগন্তের সূচনা হয় নন ইউরিয়া সার যেমন টিএসপি এমওপি এবং বিএপি সারের উপর প্রথম ভর্তুকি চালু করেন কৃষি গবেষণা ও সম্প্রসারণ বিভাগের বেশ কিছু পথ উন্নয়ন খাত থেকে রাজস্ব খাতে স্থায়ীকরণের ব্যবস্থা করেন ফলে কৃষিক্ষেত্রে বৈপ্লবিক পরিবর্তন সাধিত হয় পাঁচ হাজার টাকা কৃষি ঋণ এবং পঁচিশ বিঘা পর্যন্ত যদি খাদ্যা মুখ করেন গঙ্গাভ্রমণ এলাকায় কর্মসংস্থানের লক্ষ্যে একটি পঞ্চাশ কোটি টাকার তহবিল এবং চলাঞ্চলে জনগোষ্ঠীর উন্নয়ন পাঁচশো কোটি টাকার চর জীবিকায়কল্প গ্রহণ করেন দুই হাজার চার সালে সংরক্ষিত পলায়নকারী পূর্ণ ক্ষতিগ্রস্ত কৃষক পুনর্নবাসনের লক্ষ্যে তৎক্ষণিক দুইশো চার কোটি টাকা কৃষি পুনর্শাসন কর্মসূচি গ্রহণ করেন উল্লেখযোগ্য দুই হাজার পাঁচ ছয় দুই হাজার ছয় সাত অর্থবর্ষক কৃষি পদ্ধতি ও পুনর্শাসন দাব

রপ্তানির জন্য তাঁচাফর মান যাচাই কৃষি সম্প্রসারণ অধিদপ্তর কেন্দ্রীয় প্যাকেজিং হাউস প্রকল্পের ছয় তালা ভবন নির্মাণ করে আওয়ামী ঠিকাদার প্রতিষ্ঠান একশো আঠান্ন কোটি টাকার দুর্নীতি করে কৃষি মন্ত্রণালয় থেকে জেলা দেওয়া হয় কিন্তু গত পনেরো বছরের সত্যিকার এই বঞ্চিত হয়েছে ফলে এই খাতে লক্ষ লক্ষ কোটি টাকা শক্তির কৃষি যন্ত্রপাতি নাম সর্বস্ব সরবরাহকারী প্রতিষ্ঠানের রিপোর্ট থেকে নির্মাণের যন্ত্র সংগ্রহ করে কাছ থেকে অতিরিক্ত অর্থ আদায় করে এই প্রকল্পে